ছুঁয়ে দিলে হাত আমি কি যে হয়ে যাই।
মায়ের শাড়ি পরে গত 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে প্রযোজক পরিচালক আদনান আল রাজীবকে বিয়ে করেছেন অভিনেত্রী mehjabin chowdhury। বিয়ের 14 দিন পর আকদের ছবি ফেসবুকে প্রকাশ করেছেন অভিনেত্রী। এই শাড়িটিকে বিয়েতে মায়ের কাছ থেকে পাওয়া সবচেয়ে সুন্দর উপহার বলে মনে করেন mehjabin। গেল 14ই ফেব্রুয়ারিতে বিয়ের দিনের ছবি পোস্ট করে mehjabin লিখেছেন, ভালোবাসার দিনে আদনান এবং আমি আমাদের পরিবারের সদস্য ও কাছের মানুষদের উপস্থিতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। আমাদের জীবনের একটি বিশেষ দিন ছিল এটি, যা আরও অর্থবহ হয়ে উঠেছিল আমাদের প্রিয় মানুষদের উপস্থিতিতে। মায়ের আকদের শাড়ি পরা নিয়ে অভিনেত্রী আরও লিখেছেন, আমার মা তার আকদের দিনে যে শাড়িটি পরেছিলেন সেটি আমাকে উপহার দিয়েছেন। আমার বিশেষ দিনে সেই শাড়িটি পরতে পারা ছিল মায়ের কাছ থেকে পাওয়া সবচেয়ে সুন্দর উপহার। 2009 সালে একটি রিয়েলিটি শোয়ের মাধ্যমে বিনোদন অঙ্গনে পা রাখেন mehjabin। নাটকের গণ্ডি পেরিয়ে তিনি এখন ওটিটি ও সিনেমায় নিয়মিত অভিনয় করছেন। গত মাসে মুক্তি পেয়েছে তার সিনেমা প্রিয় মালতী। এছাড়া ভালোবাসা দিবস উপলক্ষে মুক্তি পাবে তার নতুন ওয়েব ফিল্ম নীলসুখ। অন্যদিকে আদনান আল রাজীব দেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতাদের একজন। mehjabin ও আদনানের প্রেম শোবিজ অঙ্গনে অনেকটাই ওপেন সিক্রেট ছিল। 2019 সালেও রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক পাতায় ভাইরাল হয়। তখন থেকেই তাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে তা সরাসরি প্রকাশ্যে আসে। mehjabin ও আদনানের প্রেমের গুঞ্জন দীর্ঘদিনের। অন্তর্জালে দুজনের খুনসুটি সেই গুঞ্জন শুধু উস্কে দিয়েছে এতদিন। শোবিজ পাড়ায় কান পাতলেই শোনা যেত নির্মাতা অভিনেত্রী জুটি আদনান আল রাজীব ও মেহজাবিন চৌধুরীর সম্পর্ক প্রেমে থেমে নেই, গড়িয়েছে বিয়েতেও। এসব নিয়ে যখন আলোচনা হচ্ছিল তখনই তারা নিজেদের সম্পর্কের ইঙ্গিত দেন।
জি, বিয়েতে কি খাবো এখনো মেনু ঠিক করি নাই। আগে বিয়েটা ঠিক হোক, তারপরে মেনু ঠিক করব।
অবশেষে গুঞ্জনই সত্যি হলো।
আজকে নতুন ভোরে শত শত।